আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর সেট এবং ফাংশনে 2.2 এর 18 নম্বর অঙ্কটা সমাধান করব। 18 নম্বর অঙ্কটা সেট এবং ফাংশনের অর্থাৎ অনুশীলনের 2.2 এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এখানে দেখো 18 নম্বর অঙ্ক ক এবং খ দুইটা অন্বয় দেওয়া আছে। বলছে যে অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করার জন্য। তাহলে প্রথমে যে অন্বয়টা দেওয়া আছে এই যে ক নাম্বার, এটাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এখানে এ যে উপাদানগুলো, এ সেটের উপাদানগুলো যেটা দেওয়া আছে এটা আমরা আগে লিখে নেব। দেওয়া আছে, প্রথমে আমরা দেওয়া আছে লিখে এটা লিখে নেব। উপাদানটা দেওয়া আছে এ সেটের উপাদান, এ সেটের উপাদান হচ্ছে -2, -1, 0, 1 এবং 2। তারপরে যে অন্বয়টা দেওয়া আছে এখানে অন্বয় হচ্ছে আর অন্বয়, আমরা অন্বয়টা এখানে লিখে দিব x y such that x element A এবং y element A, অর্থাৎ এই x এবং y যে উপাদানটা হবে সেটা হবে এ সেটের উপাদান, x element A অর্থাৎ এ সেটের উপাদান x এবং এ সেটের উপাদান y। এবং একটা শর্ত দেওয়া আছে, শর্তটা হচ্ছে এবং x plus y equal 1, এটা হচ্ছে শর্ত। আমরা অন্বয়টা লিখে নিলাম, এটা হচ্ছে অন্বয়। আর অন্বয় যেই শর্তটা দেওয়া আছে তাহলে এখানে আর এ বর্ণিত অর্থাৎ অন্বয়ের মধ্যে বর্ণিত, এখানে আমরা লিখে নিব আর এর বর্ণিত শর্ত থেকে পাই, যে শর্তটা দেওয়া আছে শর্ত থেকে পাই। এখানে একটা শর্ত দেওয়া আছে x plus y equal 1, তাহলে এই যে x plus y equal 1, এটাকে দেখো এই শর্তটা দেওয়া আছে x plus y equal 1। আমাদেরকে এখানে শর্তের ক্ষেত্রে হয়তো x এর অথবা y এর মানটা নিতে হবে, x অথবা y। যদি আমরা এখানে x রাখে দিই, যেহেতু x element A এবং y element N, তাহলে আমরা এখান থেকে y এর মানটা রাখবো। এটাকে যদি আমরা মিডল টার্ম করে দিই দেখো, তাহলে এই যে y রেখে দিলে এই পাশে 1, এই যে এখানে আছে প্লাস x, plus xটাকে আমরা এখানে সমান চিহ্নের পাশে হয়ে গেলে এটা হবে মাইনাস x। যখন এটাকে আমরা মিডল টার্ম করব তখন এখানে চিহ্নের পরিবর্তন হবে, এটা হচ্ছে শর্ত। তাহলে এখন আমরা কি করতে পারি, y equal 1 minus x, অর্থাৎ y এর মানটা হতে হবে 1 মাইনাস x। এখন আমরা এখানে লিখব এখন প্রত্যেক x element এর জন্য, যেহেতু x টা হচ্ছে এ এর উপাদান, এখন লিখবা প্রত্যেক প্রত্যেক x element এ এর জন্য এখানে যে মানটা পাইছিলাম y equal 1 minus x এর মান নির্ণয় করি, এর মান নির্ণয় করি। দেখো প্রথমে আমরা যে অন্যটা দেওয়া আছে আমরা অন্যটা লিখে নিলাম, তারপর অন্য এর মধ্যে যে শর্ত দেওয়া আছে x plus y equal 1, আমরা এখানে x plus y equal নিলাম, এখানে y এর মানটা আমরা বের করে নিলাম 1 মাইনাস x, এখানে y এর মানটা হবে কি 1 মাইনাস x, আর এই x এর যে মানটা xটা হচ্ছে a সেটের উপাদান, a সেটের উপাদানগুলো হচ্ছে x, এখান থেকে আমাদেরকে y এর মানটা বের করতে হবে। তাহলে আমরা এখানে y এর মানটা বের করে আমরা যদি এটাকে উপর দিয়ে লিখি তাহলে আমাদের সুবিধা হবে। এখানে আমরা x এর মানটা লিখি, এখানে হচ্ছে x, এই অংশ যদি আমরা y এর মানটা বের করব। দেখো প্রথমে x এর মান হচ্ছে যে a সেটের যে মানগুলো আছে উপাদানগুলা, এই উপাদানগুলো প্রথমে দেওয়া আছে -2। দেখো তাহলে y এর মানটা কিভাবে হবে, y এর মানটা হবে এই যে x এর জায়গায় যদি আমরা এই x এর মানটা বসাই দিই, দেখো এখানে আছে 1 মাইনাস x, 1 minus x এর জায়গায় যদি আমরা মাইনাস x বসাই, মনে করো আমরা এটাকে একটু বোঝার জন্য লিখি 1 মাইনাস x, x এর জায়গায় মান দেওয়া আছে -2, এখানে এই যে x মানে হচ্ছে a সেটের উপাদানগুলা, a সেটের এলিমেন্ট গুলা, তাহলে x এর মানটা আমরা বসাইলাম আর এখানে x এর জায়গায় আমরা a সেটের মানটা বসাইলাম। দেখো এখানে কি হয়েছে, এখানে আমরা জানি যে মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, তাহলে এখানে প্লাস হলে হবে এখানে 1, এখানে 2, এখানে হবে কত, এখানে হবে 3। আমরা x এর জায়গায় এই x এর যে উপাদানগুলো আছে এগুলো বসাই দিব। তারপর প্রথম অংশ গেল, পরবর্তীতে আছে -1, এখানে আছে -1, x এর মানটা আমরা নিলাম। তাহলে x এর মান যদি -1 হয়, এখানে এই যে x এর মান আমরা -1 বসালে এই মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে 1 এখানে 1, তাহলে এখানে হবে 2, এখানে y এর মানটা হবে 2। তারপরে x এর যে মানটা আছে এখানে হচ্ছে 0। দেখো এখানে যদি 0 বসাই, x এর মান যদি 0 বসাই তাহলে 1 থেকে 0 গেলে আর 1ই হয়, তাহলে এখানে y এর মান হবে 1। একই রকম ভাবে দেখো এখানে আছে 1, x এর মানটা আছে 1, আগে আমরা x এর মানটা বসাই তারপর y এর মানটা নির্ণয় করতে হবে। এখানে দেখো যদি x এর জায়গায় যদি 1 বসাই তাহলে 1 থেকে 1 বাদ গেলে আর থাকবে কত, আর থাকবে এখানে 0। এবার আমরা এখানে x এর মান আছে 2, এখানে হবে 2। এবার x এর জায়গায় এখানে 2 বসাইলে কি হবে, এখানে 2 বসাইলে এখানে আছে 1, এখানে হবে -2, তাহলে -2 থেকে আর 1 গেলে এখানে হবে 1। এবার দেখো এই যে এখানে ওয়াই এর যে মানটা, এই ওয়াই এর মানটা আছে এখানে 3 আছে, 3 কিন্তু এ সেটের এলিমেন্ট গুলোর মধ্যে নাই, অর্থাৎ এ সেটের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোর মধ্যে 3 এর মানটা নাই। তাহলে এই যে 3 not element A, এখানে যে 3টা আছে ওয়াই সেটের যে উপাদান 3 আছে, 3টা কিন্তু এ সেটের উপাদান নয়। আমরা এটা বোঝার সুবিধার্থে এটা উপরে লিখলাম, তোমরা এটা ধারাবাহিকভাবে নিচে অর্থাৎ এই লাইনের নিচে তোমরা এইটা লিখে নিবা। এই 3টা এ সেটের উপাদান নয়, 3টা যেহেতু এ সেটের উপাদান নয়, not element এ, সেহেতু এখানে লিখবা, সেহেতু এখানে এই যে -2 আর 3 এটা not element এ, এই অংশটা আসবে না, এই জোড়াটা আসবে না। তাহলে আমাদের পরবর্তী যে অংশটা, পরবর্তী যে আর অন্যটা, তাহলে এখানে লিখবা সুতরাং অন্বয়, এখানে অন্বয় লেখার জন্য প্রথমে একটা দ্বিতীয় বন্ধনী দিবা, পরে প্রথম বন্ধনী দিয়ে এখানে লিখবা -1, -1 দিয়ে কভার 2, তারপরে হচ্ছে 0, তারপরে 1, তারপরে হচ্ছে 1, তারপরে হচ্ছে 0। অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান, প্রথম অংশটা হচ্ছে এক্স এর মান এবং দ্বিতীয় অংশটা হচ্ছে ওয়াই এর মান। এই আর অন্বয়ের প্রথম অংশ হচ্ছে এক্স এর মান, দ্বিতীয়টা হচ্ছে ওয়াই এর মান। তাহলে এখানে হচ্ছে 2 আর এখানে হচ্ছে -1। আমরা এবার অন্বয়গুলো নির্ণয় করলাম, অন্বয় নির্ণয় করলাম, অর্থাৎ এই অন্বয়টাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। এটা হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ। আমাদেরকে বলছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার পরে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করার জন্য। তাহলে আমাদের তালিকা পদ্ধতিটা প্রকাশ হয়ে গেল। এবার আমরা ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করলাম। ডোমেনটা হচ্ছে দেখো ক্রমজোড়ের প্রথম যে উপাদানগুলা সেটা হচ্ছে ডোম বা ডোমেন, আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। তাহলে প্রথমে আমরা ডোম লিখবো। ডোমটা হচ্ছে ডোম, সুতরাং ডোম হচ্ছে এখানে যে প্রথম উপাদানগুলো আছে, প্রথম উপাদানগুলো আছে কত, -1, তারপরে হচ্ছে 0, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 2, এগুলো হচ্ছে ডোম। আমরা ডোমগুলো লিখে নিলাম। তারপর হচ্ছে রেঞ্জ, ডোমেন এবং রেঞ্জ। রেঞ্জের ক্ষেত্রে রেঞ্জ হচ্ছে আমরা জানি যে ক্রমজোড়ের যে দ্বিতীয় উপাদানগুলো সেগুলো হচ্ছে রেঞ্জ। তাহলে এখানে রেঞ্জ হবে দ্বিতীয় উপাদানগুলো ক্রমজোড়টা, এই যে এখানে 2 1 0 -1, এটা হচ্ছে রেঞ্জ। 2 তারপর হচ্ছে 1, তারপর 0 -1, এটা হচ্ছে রেঞ্জ। দেখো রেঞ্জটা কিভাবে নির্ণয় করতে হবে সেটা হচ্ছে যে ক্রমজোড়ের, এটা হচ্ছে এক একটা ক্রমজোড় যে অন্বয়টা আমরা যেহেতু এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম, এটা হচ্ছে ক্রমজোড়ের যে প্রথম উপাদানগুলা সেগুলো হচ্ছে ডোম এবং দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। আমরা প্রথম থেকে বলি, দেখো যে অন্বয়টা দেওয়া আছে, অন্যের এখানে এক্স এলিমেন্ট এ এবং ওয়াই এলিমেন্টও এ, অর্থাৎ এক্স এর যার উপাদান সেটা হচ্ছে এ সেটের উপাদান। এ সেটের উপাদান হওয়ার কারণে যে শর্তটা দেওয়া আছে এক্স প্লাস ওয়াই equal 1। আমরা প্রথমে উপাদানগুলো নিলাম, তারপরে অন্যটা থেকে শর্ত অনুযায়ী আমাদেরকে ওয়াই এর মানটা নির্ণয় করতে হবে। আমাদেরকে কিন্তু এখানে ওয়াই এর মানটা নির্ণয় করতে হবে এক্স এর মান অনুযায়ী। এক্সটা হচ্ছে এ সেটের উপাদান, এখানে এ সেটটা যেটা দেওয়া আছে এটা হচ্ছে এক্স এর উপাদান। তাহলে আরো বর্ণিত শর্ত থেকে যেটা পাওয়া আছে শর্তটা থেকে তোমরা এখানে ওয়াই এর মানটা নির্ণয় করতে হবে, এটাকে মিডল টার্ম করে ওয়াই এর মানটা নির্ণয় করতে হবে। এবার দেখো প্রত্যেক এক্স এলিমেন্টের জন্য এই যে এক্স এলিমেন্টে অর্থাৎ এ সেটের উপাদান হচ্ছে এক্স, এক্স এলিমেন্ট এর জন্য y equal 1 minus x এর মান নির্ণয় করি। তাহলে এই যে এটা আমরা প্রথমে এক্স এর মানটা লিখে নিব, তোমরা চাইলে এখানে প্রথমে এক্স এর মানটা লিখে নিতে পারো। তারপরে এই যে শর্তটা দেওয়া আছে এক্স এর জায়গায় এখানে এক্স এর মানটা বসায় দিয়ে যোগ বিয়োগ করলে এখানে ওয়াই এর মানটা বের হয়ে যাবে। এবার যেহেতু বলা আছে ওয়াই এলিমেন্টে ওয়াই এর যে উপাদানগুলো হবে, ওয়াই এর উপাদানগুলো যেন এই যে উপাদানগুলো এ সেটের যে উপাদানগুলো দেওয়া আছে এ সেটের উপাদানগুলোর মধ্যে থাকতে হবে, নয়তো এটা উপাদানগুলোর মধ্যে হবে না। যদি এ সেটের এই ওয়াই এর উপাদানগুলো এ সেটের মধ্যে না থাকে তাহলে এই যে ওয়াই এর মানটা not element এ অর্থাৎ এ সেটের উপাদান হবে না। এখানে থ্রিটা কিন্তু এই যে দেওয়া আছে যে এ সেটের উপাদান নয়, তাহলে থ্রি not element এ, যেহেতু থ্রি not element এ তাহলে এই যে এক্স ওয়াই যে ক্রমজোড়টা, প্রথম যে ক্রমজোড়টা আছে এই ক্রমজোড়টা এখানে হবে না, অন্যের মধ্যে হবে না। আমরা এই ক্রমজোড় ছাড়া বাকি যে ক্রমজোড়গুলো আছে সেগুলো লিখলাম, সেগুলো তালিকা পদ্ধতিতে প্রকাশিত হলো। তালিকা পদ্ধতিতে প্রকাশ করার হলে আমাদেরকে তারপরে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। আমরা জানি যে ক্রমজোড়ের প্রথম যে অংশগুলা সেটা হচ্ছে ডোম, আর দ্বিতীয় অংশগুলো হচ্ছে রেঞ্জ। এটা হচ্ছে আমাদের ক নাম্বার। একই রকম ভাবে আমরা খ নাম্বারটা সমাধান করব। খ নাম্বারে এফ অন্বয়ে এখানে এক্স এলিমেন্ট সি এবং ওয়াই এলিমেন্ট সি উভয়টা হচ্ছে এক্স এবং ওয়াই হচ্ছে সি সেটের উপাদান, এবং এখানে শর্ত দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু এক্স। এখানে যে শর্ত দেওয়া আছে সেটা হচ্ছে ওয়াই ইকুয়াল টু এক্স, যেখানে এটা হচ্ছে সি সেটের উপাদান সংখ্যা। তাহলে প্রথমে এখানে আমরা খ নাম্বার প্রথমে এখানে লিখব দেওয়া আছে C set equal যে মানটা দেওয়া আছে এগুলো প্রথমে লিখে নিবা -1 0 1 2 3। এখানে হচ্ছে সি সেটের উপাদানগুলো। আর এখানে যে অন্বয়টা দেওয়া আছে এই অন্বয়টা, এখানে এ অন্বয় হচ্ছে X Y such that X element C, Y element C এবং y equal to x। এখানে যে শর্ত দেওয়া আছে সেটা হচ্ছে y equal to x। তাহলে এফ এ বর্ণিত শর্ত হতে পাই, এফ এ বর্ণিত শর্ত হতে পাই, শর্ত থেকে পাই y equal 2x, y equal 2x, এটা হচ্ছে শর্ত, y equal 2x, অর্থাৎ y এর মানটা x এর, y এর মানটা যেটা হবে সেটা হবে x এর দ্বিগুণ। এবার আমরা লিখব এখন এই যে x element c, x এখানে বলা আছে x element c ও যে c উপাদান আছে, এখন প্রত্যেক x element c এর জন্য, x element c এর জন্য y equal 2x, এই যে শর্তটা দেওয়া আছে y equal 2x এর মান নির্ণয় করি, এর মান নির্ণয় করি। দেখো তাহলে এখানে আমরা একটা দেখে x এবং y এর মানটা নির্ণয় করব। এখানে আমরা উপরে x এবং নিচে y এর মানটা নির্ণয় করব। তাহলে x এর মানটা দেখো, এই যে x এর যে মানটা প্রথম দেওয়া আছে -1, এখানে আমরা লিখব -1। y এর মানটা কি হবে, এখানে x এর জায়গায় এই যে y equal 2x, x এর জায়গায় x এর মানটা বসাইবা, তাহলে y equal যদি 2x হয়, x এর জায়গায় হবে -1, তাহলে এটা হবে কি, এটা গুণ করলে হবে -2, তাহলে এইটার মান হবে -2। এবার দেখো x এর এই মানটা প্রথমে এখানে x এর মান সিরিয়াল অনুযায়ী বসাই দিলে পারো, তারপরে যে শর্ত দেওয়া আছে ওই শর্তে x এর মান বসাই দিলে y এর মানটা বের হয়ে আসবে। তারপরে এখানে আছে 0, x এর মান আছে 0, y এর মানটা কি হবে, এখানে দেখো এখানে 2 into x, 2 into যদি 0 হয় তাহলে 0 এর সাথে যে সংখ্যা গুণ করা হয় ওটা ওই সংখ্যা হবে, তাহলে এখানে হবে y এর মানটা হবে 0। তারপরে এখানে আছে 1 1। এবার এই x এর সাথে যদি এই 2x এর সাথে যদি 2x এর মানটা যদি 1 হয় তাহলে 2 এর সাথে গুণ হলে কি হবে, এখানে হবে 2। এবার এখানে মান আছে 2, x এর সাথে এটার মানটা হলে এখানে কত হবে y equal 2x, এখানে মানটা দেওয়া আছে 2, তাহলে এখানে x এর সাথে যে মানটা হবে, যদি এখানে আছে 2x, x এর জায়গায় যদি 2 হয় তাহলে এখানে হবে কত 4। এবার দেখো এখানে মান দেওয়া আছে 3, x এর মান দেওয়া আছে 3, y এর মানটা কি হবে 2x, অর্থাৎ x এর মান 3 হলে এই 3 2 এর সাথে গুণ হবে 3 দুগুণে কত, 3 দুগুণে হচ্ছে যে মানটা পেলাম এখানে দেখো 6 এবং 4, এই 6 এবং 4 সি সেটের উপাদান নয়, তাহলে আমরা এখানে লিখব যেহেতু যেহেতু 6 এবং 4, 6 এবং 4 not element C, 6 এবং 4 সি সেটের উপাদান নয়। দেখো এই 6 এবং 4 সি সেটের উপাদান নয়, আমাদেরকে বলছে ওয়াই এলিমেন্ট সি, ওয়াই এর উপাদানগুলো সির মধ্যে থাকতে হবে। তাহলে এই যে 6 এবং 4, এই 6 3 3 6 এবং 4 2, সুতরাং এখানে লিখবা তাহলে যেহেতু 6 এবং 4 not element C, তাহলে এই যে 2 4 not element C, 2 এবং 4 এই ক্রমজোড়টা এবং 3 এবং 6, 3 6 not element C, অর্থাৎ 3 এবং 6টাকে সি সেটের উপাদান নয়। তাহলে এই যেহেতু 3 এবং 4টা এই 6 এবং 4টা সি সেটের উপাদান নয়, তাহলে এই দুটো ক্রমজোড় বাদ কি আমাদের প্রথম যে ক্রমজোড়গুলো আছে এটাকে আমরা অন্যটা লিখে নিই। এখানে আমরা অন্যটা লিখে নিই। এখানে হচ্ছে -1 -1, তারপরে হচ্ছে -2 -2, তারপর হচ্ছে 0 0 0 0, তারপর হচ্ছে 1 2 1 2। এটি হচ্ছে আমরা আর অন্যটা লিখলাম। দেখো প্রাপ্ত যে অন্যটা, এটা হচ্ছে তালিকা পদ্ধতি, অর্থাৎ এই অন্বয়ের তালিকা পদ্ধতি হচ্ছে এই অংশটা। এবার যেহেতু আমরা তালিকা পদ্ধতিটি নির্ণয় করলাম, এখান থেকে আমরা ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। আমরা জানি যে ক্রমজোড়ের প্রথম যে অংশ সেটা হচ্ছে ডোম এবং দ্বিতীয় অংশ হচ্ছে রেঞ্জ। তাহলে ধরুন ডোম ইকুয়াল, ডোম হচ্ছে কি প্রথম অংশ, প্রথম অংশগুলো হচ্ছে ডোম আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে কি রেঞ্জ। তাহলে আমরা প্রথম অংশটা নির্ণয় করলাম, তারপর দ্বিতীয় উপাদান হচ্ছে রেঞ্জ। রেঞ্জ হচ্ছে দ্বিতীয় উপাদান এই যে -2, তারপর 0, তারপর এখানে 2, এগুলো হচ্ছে রেঞ্জ। এবার আমরা প্রথম থেকে বলি এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করব, যারা বুঝতে পারোনি তাদের জন্য। এবার আমরা প্রথমে দেখো এই যে দুটো অন্বয় দেওয়া আছে, দুটো অন্বয়ের সাথে শর্ত দেওয়া আছে, আর শর্ত দিয়ে দুটো উপাদান দেওয়া আছে, এখানে এ সেট এবং সি সেট দুটো উপাদান দেওয়া আছে। জাস্ট আমরা একটা ভালোভাবে বুঝাই। যেহেতু আমরা এবার খ নাম্বারটা করলাম, দেখো খ নাম্বারে যে উপাদানটা দেওয়া আছে সি সেট, এই উপাদানটা আমরা প্রথমে লিখে নিলাম, তারপর এই অন্যটা লিখে নিলাম। অন্য যে শর্ত দেওয়া আছে y equal 2x, অর্থাৎ এখানে y এর মান হবে 2x। এবার f যে শর্ত, f এর বর্ণিত শর্ত থেকে আমরা কি পাই, এই শর্তটা দেওয়া আছে y equal 2x। তাহলে প্রত্যেক x element C, অর্থাৎ এই xটা হচ্ছে সি সেটের এক একটা উপাদান হচ্ছে x, এই সি সেটের এক একটা উপাদান হচ্ছে কি x। x element C এর জন্য y equal 2x এর মান নির্ণয় করি, অর্থাৎ x এর যে উপাদান সি সেটের উপাদান এটা সমান y equal 2x, অর্থাৎ x এর যে মানটা হবে y এর মানটা হবে সেটার দ্বিগুণ মান নির্ণয় করি। প্রথমে x এর মান, x এর মান আমরা চাইলে সরাসরি সবগুলো বসায় দিতে পারি, আমরা তো একটা একটা করে বসাতে পারি। মনে করো আমরা সবগুলো একসাথে বসায় দিলাম, উপরে হচ্ছে x এর মান, নিচে হচ্ছে y এর মান। এবার x এর মান বসায় দেওয়ার পরে y এর মানটা কিভাবে হবে, এখানে আছে 2x, মনে করো y equal 2x এর মান হচ্ছে কি, x এর মান এখানে -1, তো 2 - 1 গুণ হলে দেখো 2 - 1 গুণ হলে এই মাইনাসে মাইনাসে মাইনাস প্লাসে মাইনাসে কি মাইনাস, সমান কি হবে, সমান হবে -2, সমান হবে কি -2, তাহলে এখানে হবে -2। এবার দেখো 0 2x, এই যে x এর জায়গায় 2 এর সাথে 0 গুণ হবে, 2 এর সাথে 0 গুণ হলে কত হবে, 0 যে সংখ্যার সাথে গুণ হবে সেটাই সেই সংখ্যাই কি হবে। আবার দেখো এ 1, এই যে 2 ইন্টু x এর জায়গায় যদি 1 হয় তাহলে সমান কত, 2 ইন্টু 1 সমান কত, এই 2 হয়। একই রকম ভাবে আমরা এটা লিখলাম। এবার দেখো y এর যে মানগুলা সি সেটের সাথে উপাদান হবে না, যেহেতু বলছে y element ও সি, অর্থাৎ y এর উপাদানগুলাও সি সেটের মধ্যে থাকতে হবে, কিন্তু এখানে 4 এবং 6 এই y এর উপাদানগুলা কিন্তু সি সেটে নাই, তাহলে এখানে এই উপাদানগুলো হবে না। 6 এবং 4 not element C, অর্থাৎ এই দুই ক্রমজোড়টা সি সেটের মধ্যে হবে না। আর বাকি যেগুলো আছে এগুলো দেখো, এগুলো হচ্ছে কি অন্যটা বা ক্রমজোড়গুলা, এটাকে আমরা, এটা হচ্ছে কোন পদ্ধতি, এটা হচ্ছে তালিকা পদ্ধতি। আর বলছে অন্যগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এখান থেকে ডোম এবং রেঞ্জ নির্ণয় করার জন্য। তাহলে প্রথম অংশ হচ্ছে ডোম, এই ডোম আমরা জানি যে এটা একটা ক্রমজোড়, ক্রমজোড় যে প্রথম অংশ সেটা হচ্ছে ডোম, আর দ্বিতীয় অংশটা হচ্ছে রেঞ্জ। এবার আমরা দ্বিতীয় অংশটা লিখলাম, ঠিক আছে। তাহলে 17 নম্বর অঙ্কটা সবাই একটু গুরুত্ব সহকারে দেখবা, কারণ এটা খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, সেজন্য ভালোভাবে তোমরা সমাধান করার চেষ্টা করবা। আর যদি ভালো লাগে তোমাদের, অবশ্যই আমাদের Shikhi Online School চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।